Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মিস্টার জিন্না চলে আসলাম সেই কিশোরগঞ্জের হাওর এলাকায়, ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামের সেই আবুরা যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায়। তো যেই রাস্তা নিয়ে অনেক ব্লগাররা, বড় বড় সেলিব্রিটিরা ভিডিও বানিয়েছে এবং ব্লগ করেছে, সেই রাস্তায় চলে আসলাম। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে তিনটা থানাকে মানে এক করা হয়েছে, ইটনা, মিঠামইন এবং অষ্টগ্রাম। তো আমি যেখানে আছি এটা হচ্ছে মানে মিঠামইন থানা, আর এখানে হচ্ছে আপনার জিরো পয়েন্ট, তিনটা থানার। আপনাদের আপনাদের একটু দেখাই আমি আর কি রাস্তাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই রাস্তাটা আসলে বারো মাস শুকনা থাকে এবং আমার আমার পাশে যেই হাওরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বর্ষা মৌসুমে মানে সব কিছু ডুবে যায়। তো এই এই থানাতেই আমার আর কি জন্ম, জন্মস্থান, আমার জন্মভূমি কিশোরগঞ্জের মিঠামইন থানায় চলে আসলাম। তো আজকে আমি যাব একটু অষ্টগ্রাম এবং আপনাদেরকে দেখাবো এই শুকনা মৌসুমে আর কি চারোদিকে কেমন অবস্থা এবং কেমন পরিবেশ। এগুলো সব কিন্তু ডোবা থাকে বর্ষা মৌসুমে, এখন হচ্ছে আর কি শুকনা মৌসুম। আর আমি যেখানে আছি এটা হচ্ছে জিরো পয়েন্ট। তো আপনাদেরকে একটু জিরো পয়েন্টটা দেখাই। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে জিরো পয়েন্ট এবং জিরো পয়েন্টে এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং বঙ্গবন্ধুর ছবি দিয়ে বড় একটি টাওয়ারের মতো বানানো হয়েছে। তো এটা যে এই রোডটা আপনারা দেখতে পাচ্ছেন অটো আসতেছে, এটা হচ্ছে আপনার মিঠামইন বাজার থেকে আসছে, মিঠামইন বাজার। এবং এদিকে গিয়েছে হচ্ছে অষ্টগ্রামের রাস্তা, অষ্টগ্রাম। আর এ পাশে হচ্ছে আপনার ইটনা, ঠিক আছে, এখানে ইটনা, এই যে অটোটা যাচ্ছে। তো ইটনার রোড এবং এদিকে অষ্টগ্রামের রোড, আর এ পাশে হচ্ছে মিঠামইনের রোড। তো তিন রাস্তার জিরো পয়েন্টে আমি আছি। আর আপনারা চারোদিকে যে যেমন দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ছোট ছোট আর কি খাল রয়েছে, খাল বিল, এগুলাতে মোটামুটি একটু টুকিটাকি পানি থাকে। তবে এই যে যে শুকনো অংশগুলো, এগুলোতে ওই যে আপনার দূরে দেখা যায় ধান লাগাইছে কৃষকরা, এই ধানগুলো আর কি শুকনো মৌসুমে লাগানো হয়। আবার জ্যৈষ্ঠ মাসের পর আবার এদিকে বর্ষা মৌসুম চলে আসবে, এগুলো সব আর কি ডুবে যাবে, চারোদিকে পানি আর পানি দেখা যাবে। এই হলো অবস্থা। এবং আমি আজকে মিঠামইন থেকে অষ্টগ্রাম যাব, যেতে যেতে আপনাদের কিছু অংশ আর কি দেখাবো এখন বর্তমান কি মানে কেমন অবস্থা পরিবেশটা। সবাই সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এটা হলো ইটনা রোড, এই রোড দিয়ে ইটনা যাওয়া হয় এবং এটা হচ্ছে মিঠামইনের জিরো পয়েন্টের স্থান। আর এটা হচ্ছে মিঠামইনের হাওর, যেখানে ধান চাষ করা হয়েছে। এবং আরেকটি মজার ব্যাপার, এই ইটনা এই মিঠামইনের জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত পুরাটা রাস্তা রং দিয়ে আঁকা হয়েছে পহেলা বৈশাখী উপলক্ষে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই।
সবাই আস্তে আস্তে দেখতে থাকেন, সামনের দৃশ্যগুলো আরও অনেক সুন্দর। সামনে যেতে যেতে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি মিঠামইন থেকে অষ্টগ্রাম। তো চলুন মিঠামইন অষ্টগ্রামের হাওরটা আমরা একটু ভালো করে দেখে নেই।
তো প্রিয় বন্ধুরা, আস্তে আস্তে গরু, ছাগল, মহিষ অনেক কিছুই দেখলাম। অবশেষে চলে আসলাম অষ্টগ্রামের কাছে ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে এসে দেখতে পেলাম অনেক পানি জমাট বাঁধা, পুরো গ্রামটাকে পানিতে ঘিরে রয়েছে। শুকনা মৌসুমে এত পানি জমাট বাঁধা থাকে এই প্রথম এই গ্রামটাতে দেখলাম। আশেপাশে অন্য কোনো গ্রামে এত পানি দেখা যায়নি।
তো প্রিয় বন্ধুরা, চলে আসলাম অবশেষে এলেক সবুজের গ্রাম অষ্টগ্রামে। মিঠামইন থেকে অষ্টগ্রাম আসলাম, এই যে অষ্টগ্রাম লেখা। এখন আছি আপনার অষ্টগ্রামের আর কি জিরো পয়েন্টে, হচ্ছে অষ্টগ্রাম জিরো পয়েন্ট। এখানে আসলে একটা যুদ্ধ জাহাজ দেখতে পাবেন, এই যে আমার পাশে যুদ্ধ জাহাজ। তো আপনাদেরকে দেখাইলাম মিঠামইন থেকে অষ্টগ্রাম আসতে যে দৃশ্যটা, এখন এখন হচ্ছে শুকনা মৌসুম। শুকনা মৌসুমের যে দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখন বুঝলেনই তো, বর্ষাকালে সবকিছু ডুবে মানে চারদিকে সাগরের মতো হয়ে যায়, মাঝখানে একটা ভাসমান রাস্তা থাকে, সেই রাস্তা দিয়ে আজকে আসলাম। কিন্তু এখন শুকনো মৌসুমের কারণে সবকিছু ডুবে যায়নি, এখনো সব ফসলের মাঠ কিছুদিন পর ডুবে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।